এমন সুন্দর ঘন কালো চুল আমাদের প্রত্যেকের পছন্দ, কিন্তু হ্যাঁ, একটা শুধু তেল বা শ্যাম্পু কখনোই আমাদের চুলকে এতটা সুন্দর করতে পারে না। তার জন্য দরকার একটা হেয়ার টনিক, যেটা আমাদের চুলকে দ্রুত লম্বা করবে।
কি চুল পড়তে পড়তে চুল খুব পাতলা হয়ে গেছে, মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে? তাহলে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আমি জানি এখনকার দিনে এই সমস্যাটা একদম একটা কমন ব্যাপার, মানে hair fall এর সমস্যা কম বেশি এখনকার দিনে আমরা ম্যাক্সিমাম জনই ফেস করছি। আর অনেক সময় এত পরিমাণে hair fall হয় যে আমরা কিছুই বুঝতে পারি না যে কি ব্যবহার করব কি না, কিভাবে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করব, কিভাবে আবার নতুন হেয়ার আমাদের মাথায় আসবে। তাই নিয়ে কিন্তু সবসময় আমাদের মাথার মধ্যে এই চিন্তাটাই ঘোরে। তার জন্য বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো, কারণ এক সময় ছিল যখন আমার প্রচণ্ড পরিমাণে hair fall হচ্ছিল এবং ক্রমশ আমার চুলটা ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছিল। কিভাবে আমি আমার হেয়ার ফলটাকে কন্ট্রোল করি, কিভাবে আমি আবার নতুন হেয়ার ফিরে পাই, তারই একটা সিক্রেট তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, সবসময় ডিআইওয়াই করা সম্ভব হয় না, আর ঠিক তখনই আমি ইন্টারনেটে এমন একটা তেল দেখি যার মধ্যে আছে গাজরের বীজ। হ্যাঁ বন্ধুরা, গাজরের বীজ সেই প্রাচীন যুগ থেকে ব্যবহার হয়ে আসছে হেয়ার রিগ্রোথ করার কাজে। কিন্তু হ্যাঁ, ওই গাজরের বীজ আমরা কোথায় পাবো, ওই গাজরের বীজ কিভাবে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে, কিভাবে নিউ হেয়ার রিগ্রোথ করবে সেটাই বলে দেব। ওই গাজরের বীজ মানে গাজরের বীজের রস, সেটা যদি আমরা রেগুলার ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে নিউ হেয়ার রিগ্রোথ করতে। তার জন্য আর কিছুই না, নিউড আমাদের কাছে নিয়ে চলে এসেছে এমন একটা প্রোডাক্ট যেটা ব্যবহার করে মাত্র 2 মাসের মধ্যে আমার মাথায় নতুন চুল গজিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে নিউডের এই ক্যারোসিড hair oil, যেটা একদম প্রিমিয়াম, যেটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট, যেটা ব্যবহার করাতে কিন্তু খুব তাড়াতাড়ি তোমার নিউ হেয়ার রিগ্রোথ হবে, তার সঙ্গে হেয়ার ফলটা কন্ট্রোল হবে। যদি দেখো যে তোমার চুল একই অবস্থায় আছে, চুল বাড়ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু এটা খুবই হেল্প করবে। তাই রেগুলার বেসিসে আমাদের এই তেলটাকে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবে চলো তোমাদের ভিডিও থেকে দেখিয়ে দিই।
এই গরমে স্কিনের সাথে সাথে আমাদের হেয়ারেও প্রচুর সমস্যা দেখা যাচ্ছে। সবথেকে যে বেশি প্রবলেমটা আমাদের এখন ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে hair fall. হ্যাঁ বন্ধুরা, গরমের কারণে দেখো ঘাম হচ্ছে, আর ঘামের জন্য স্ক্যাল্পটা সবসময় ভিজে থাকছে। এর ফলে চুলের গোড়াগুলো ক্রমশ আলগা হয়ে যাচ্ছে, আর চিরুনি দিয়ে চুল আঁচড়ালেই হাতের মুঠোয় এত এত চুল উঠে আসছে। আমি জানি এটা কম বেশি তোমরা প্রত্যেকেই ফেস করছো, তার জন্য একদম ভয় পেও না, আমার মতো নিয়ে নাও জাস্ট অল্প একটুখানি কালো জিরে। আমি জানি কালো জিরে কম বেশি তোমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। এই কালো জিরে খুব সহজে তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে।
আর নাও এক টুকরো আদা। হ্যাঁ বন্ধুরা, সবার প্রথমে আদাটাকে তোমাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। আদার রস রেগুলার স্ক্যাল্পে ব্যবহার করাতে কিন্তু নতুন চুল খুব তাড়াতাড়ি রিগ্রোথ হয়। আর তার সঙ্গে জানো, যাদের চুল লম্বা হয় না তাদেরও কিন্তু চুল দ্বিগুণ গতিতে লম্বা হতে থাকে। তাই আমি এখানে এক টুকরো আদাও ব্যবহার করব। সবার প্রথমে হামালদিস্তার মধ্যে নিয়ে নেবে বেশ খানিকটা পরিমাণে কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু অতি অবশ্যই কালো জিরেই ব্যবহার করবে, যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। স্পেশালি hair fall কন্ট্রোল করতে আর নিউ হেয়ার রিগ্রোথ করতে কালো জিরে খুবই হেল্প করে। তাই দেখো আমি হামালদিস্তার সাহায্যে কালো জিরেটাকে একটুখানি ক্রাশ করে নিচ্ছি। তারপর একটা সসপ্যানের মধ্যে ওই ক্রাশ করা কালো জিরেটা পুরোটা নিয়ে নেব। এবার একটু গ্রেটারের সাহায্যে আমি আদাটাকে গ্রেট করে নিচ্ছি, যাতে কালো জিরে আর আদা থেকে পুরো এক্সট্র্যাক্টটা বেরোতে পারে। তোমরা চাইলে আদাটাকে নর্মালি ছিঁচেও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আদা আর কালো জিরেটা কিন্তু মাস্ট এখানে ব্যবহার করতেই হবে, যেটা আমাদের হেয়ারটাকে রিগ্রোথ করতে সাহায্য করবে, তাও ফাস্টলি। এরপর দিয়ে দিচ্ছি 1 গ্লাস মতো জল, দিয়ে খুব ভালো করে এগুলোকে মিক্স করে ডাইরেক্ট আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের বয়েল করতে হবে যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে আর জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখানে কালো জিরে আর আদা দুটোই দিয়েছি, দুটোই কিন্তু দুর্দান্তভাবে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করে নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে। যদি দেখো যে তোমার অত্যাধিক হারে চুল পড়ছে, দীর্ঘদিন ধরে এই প্রবলেমের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, সেই ক্ষেত্রে বলবো অন্য আর কোনো কিছু নয়, এটা একবার ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো। খুব ভালো করে এটা বয়েল করা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। তারপর একটা বাটির মধ্যে এটাকে পুরোটা স্টেন করে নেবে। হ্যাঁ বন্ধুরা, এই টনিকটা কিন্তু তোমরা চাইলে অনেকটা তৈরি করে ফ্রিজে বা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারো 10 থেকে 15 দিনের জন্য। আমি দেখো এটা সম্পূর্ণ ছেঁকে নিয়েছি। এবার এটার মধ্যে দেব আরও দুটো ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, কোকোনাট অয়েলের থেকে ভালো কোনো উপাদান আর হতেই পারে না। আমি এখানে জাস্ট অল্প একটুখানি, মানে 1 থেকে 1.5 চামচ মতো কোকোনাট অয়েল দিলাম, আর হাফ চামচ মতো আমি অ্যাড করব ক্যাস্টর অয়েল। হ্যাঁ বন্ধুরা, কোকোনাট অয়েল আর ক্যাস্টর অয়েল কিন্তু মাস্ট, তোমাকে দিতেই হবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে। যদি দাও 1 চামচ কোকোনাট অয়েল, সেক্ষেত্রে হাফ চামচ মতো কিন্তু ক্যাস্টর অয়েল দেবে। খুব ভালো করে এগুলোকে মিক্স করে তোমরা চাইলে একটা কন্টেনারে এটাকে স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে। খুব ভালো করে এটাকে আমাদের নিয়ে স্ক্যাল্পের মধ্যে লাগাতে হবে। ভালো রেজাল্ট পেতে গেলে কিন্তু সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে।
আমি বলবো যেদিন তুমি শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগের দিন রাতে খুব ভালো করে এটাকে পুরো চুলে লাগিয়ে নাও। চুলে মানে শুধুমাত্র স্ক্যাল্পে। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের চুলের গোড়া মজবুত থাকে তাহলে কিন্তু অটোমেটিক চুল আমাদের লম্বা হবে, হেয়ার ফলের মতো প্রবলেম কমে যাবে। তাই খুব ভালো করে কটন বলের সাহায্যে পুরো স্ক্যাল্পে এটাকে লাগিয়ে নেবে। আমি এর মধ্যে কালো জিরে, আদা দুটোই দিয়েছি, যেটা দুর্দান্তভাবে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে, একই সঙ্গে ফার্স্টলি হেয়ার রিগ্রোথ করবে, আর আমাদের চুল কিন্তু খুব সহজে লম্বাও হয়ে যাবে। মার্কেটে এমন বিভিন্ন ধরনের অয়েল আছে যেগুলো ক্লেম করে যে না এগুলো ব্যবহার করলে আমাদের চুল বাড়বে, কিন্তু অরিজিনালি চুল বাড়ে না। এই টনিকটা যদি আমরা রেগুলার ইউজ করতে পারি, মানে সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে আমি বলছি তোমার চুল কতটা লম্বা হচ্ছে নিজেরাই দেখে বুঝতে পারবে। ওভারনাইট এভাবেই রেখে দেওয়ার পর পরের দিন নর্মালি শ্যাম্পু করে ওয়াশ করে নেবে, আর তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে তোমার হেয়ার ফলটা কতটা কন্ট্রোলে চলে এসছে। একই সঙ্গে চুলের গোড়া মজবুত হবে, চিরুনি দিয়ে চুল আঁচড়ালেও দেখবে চিরুনির মধ্যে একটাও আর চুল উঠে আসছে না।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো যে যখন অত্যাধিক পরিমাণে hair fall হবে তখন চিন্তা না করে কি ব্যবহার করবে, তাহলে এটা অবশ্যই মাথায় রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.